উপজেলার হরিদাস প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন এদিন তিনি ঘুরে ঘুরে স্কুলের সমস্ত বিষয় পরিদর্শন করেন পাশাপাশি স্কুলের খুদে করুয়া ও শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন মালদার বাজলে হরিদাস প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন এদিন তিনি মর্নিং ক্লাস ঘুরে দেখেন স্কুলের পরিকাঠামো খতিয়ে দেখেন ঠিকঠাকভাবে শিক্ষক শিক্ষিকারা স্কুলে নিয়মিত আসছেন কিনা না সকল খুদে খুদে পড়ুয়ারা ঠিকঠাক স্কুলে আসছে কিনা পড়াশোনা হচ্ছে কিনা মিড ডে মিল ঠিকঠাকভাবে রান্না করা হচ্ছে কিনা সব বিষয়ে খোঁজ নেন শুধু তাই নয় জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান প্রতিটা ক্লাসরুমে ঢুকে ঢুকে পড়ুয়াদেরকে জিজ্ঞাসা করেন বিভিন্ন বিষয় এছাড়া হরিদাস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ভালো করে পড়ুয়াদের পড়াশোনা করানোর বার্তা দেন বাসন্তী বর্মন বলেন আমি স্কুল পরিদর্শন করতে এসেছি স্কুলের বিভিন্ন দিক খতিয়ে দেখলাম আর এই এলাকা পিছিয়ে পড়া এলাকা তাই পড়াশোনার করানোর বার্তা দেয়া হচ্ছে অভিভাবকদের সচেতনতার অভাবে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের উপস্থিতির হার কমছে বর্তমানে বৃহস্পতিবার গাজরের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনের পর এমনটাই জানালেন মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বাসন্তী বর্মন এটা হরিদাস প্রাইমারি স্কুলে আমি ইন্সপেকশান করছি এটা গাজল সার্কেলের মধ্যে করছে বিভিন্ন স্কুলে যাই এখানে গাজল ব্লকের মধ্যে তিনটে সার্কেল আছে একটা মানডোয়া সার্কেল আর গাজল সার্কেল এবং গাজল ব্লক সার্কেলের এই তিনটে সার্কেলেরই বিভিন্ন স্কুল তাছাড়াও আমি অন্যান্য বামনগোলাতেও যেমন আমি ওখানেই স্কুল ইন্সপেকশান করি তবে এখানে নিজের এলাকার জন্য এখানে তিনি এস সি এলাকা পিছিয়ে পড়া এলাকা এখানকে আমার পড়াশোনার যেটা মানটা কীরকম সেটা যাচাই করার জন্য আমি বিভিন্ন স্কুলে আমি ইন্সপেকশন করি সবে শুরু হলো এটা হরিদাস প্রাইমারি স্কুল এরপরে আমি আরও অন্যান্য স্কুলে যাব বিভিন্ন স্কুলে এক কীরকম পড়াশোনাটা এটা সবচেয়ে দেখি মাস্টর এর আগে বসে আছে কিন্তু ছাত্র নেই এটা একটা বড় সমস্যা জানি না গার্জেনের সচেতনতার অভাব এটা আমার যেটা মনে হয়েছে যে সকালবেলা স্কুলে যে সেখানে বাচ্চাদের ঠিক মতো সময় মতো পাঠাবো এবার মাস্টর আবেদন করেছেন যে আমরা মর্নিং করতে চাই না মর্নিং করলে সমস্যাটা হয় তা হেড মাস্টরমার আমি বললাম আপনি একটা অ্যাপ্লিকেশন দেবেন এইটা তো খুব ভালো জিনিস আপনার পুকুরে স্কুল করবেন তাহলে ছাত্র সংখ্যা একটু বাড়বে বলে মনে হয়